আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এইচএম online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা চাকরি। তাই আমরা জানি যে এইচএম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে 100% ভেরিফিকেশন করা সরকারি সকল সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি। তাই আর দেরি না করে এখনই অ্যাপ্লাই করুন এবং পুরোপুরি ভিডিওটি দেখুন না টেনে। আপনার প্রথম নোটিফিকেশন পেতে আপনার মোবাইলে গিয়ে এইচএম online technology তে গিয়ে আপনি প্লে বাটনটি অল করে দিন, প্লে বাটনটি সাবস্ক্রাইব বাটনটি অল করে দিন, তাই আপনি সবার নোটিফিকেশন পেয়ে যাবেন। এই ভিডিও ডিসক্রিপশন দেওয়া আছে bdjobs.com ব্রাউজারে গিয়ে প্রত্যেকের মোবাইলে গিয়ে বিডি জবস লিখে অ্যাপ্লাই করতে পারবেন। তাই দেরি না করে বিআরবি কেবলে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করুন দ্রুত। বিআরবি কেবল একটি আরএফএল কোম্পানির প্রতিষ্ঠান, তাই আর দেরি না করে আপনারা এখনই আবেদন করুন। তাই আপনারা যারা অনেক দিন যাবৎ খুঁজতেছেন যে একটি ভালো চাকরি, বিআরবি কোম্পানি একটি আরএফএল কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান, যে কোম্পানিতে আপনার চাকরি করার জন্য আগ্রহ, তাই দেরি না করে বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ডেপুটি জেনারেল ম্যানেজার ভ্যাট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 26শে মে থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 3 জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পেয়ে থাকবেন। তাই এখনও যারা যারা ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, এইচএম online technology র সাথে থেকে আপনারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং আপনাদের সুযোগ সুবিধা সম্পর্কে আজকে জানাবো যে এটি প্রকাশ করেছে HM online technology YouTube channel. প্রতিষ্ঠানের নাম বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন প্রকাশ করেছে 26শে মে 2025 সালে। আবেদন শেষ তারিখ 3 জুন, 3 জুন মাসের 3 তারিখ। পদ সংখ্যা নির্ধারিত নয় এবং আবেদন অনলাইনে করতে হবে। বিডি জবস লিখে ওখানে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আবেদন করার লিঙ্ক দেওয়া আছে অফিসিয়ালের ওয়েবসাইটে। আর দেরি না করে এখনই তাড়াহুড়ো করে আমরা এখনই অ্যাপ্লাই করি। আর দেরি না করেই আমরা এইচএম online technology কে এখনই সাবস্ক্রাইব করে সবাই আগে সবার প্রথম চাকরি নোটিফিকেশন আমার ফোনে আনি। তাই শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, অর্থনীতি, বাণিজ্য, স্নাতকোত্তর ডিগ্রি এবং অন্যান্য যোগ্যতা ভ্যাট ফাংশনাল কাজ, অনলাইন ভ্যাট পদ্ধতি সম্পর্কে ভালো জ্ঞান, কাস্টম এবং ভ্যাট আইন সম্পর্কে পূর্ণ জ্ঞান, পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন 10 বছরের হতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। বয়সসীমা 35 থেকে 45 বছর পর্যন্ত। কর্মস্থল কুষ্টিয়া ফ্যাক্টরিতে এবং অফিসে। বেতন আলোচনা সাপেক্ষে অন্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী করা হবে। আবেদনের যোগ্যতা, আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে হবে। বিস্তারিত বিজ্ঞপ্তিটি এখানে দেখুন।
তাই HM online টেকনোলজির সাথে থাকুন সবাই।